শান্তিপুরের রাসযাত্রায় সুন্দর সুন্দর সব প্যান্ডেল দেখতে গিয়ে প্রেমানন্দজি মহারাজের সাথে দেখা, এছাড়া জীবন্ত ভূতের হাতে পড়ে অসাধারণ এবং ইউনিক ইউনিক সব প্রতিমা তো দেখেছিলাম। এছাড়া এই মেলায় ঘুরতে গিয়ে দুই বন্ধু মিলে প্রথমবার নাগরদোলায় উঠে যা ঘটলো সেটা কখনোই ভুলবো না। তো চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাই আমাদের ভালোবাসার শহর শান্তিপুরের রাসযাত্রা কেমন হয়। তো প্রথমেই বজরংবলীকে দর্শন করে আমাদের যাত্রা শুরু করলাম। এরপর আমরা চলে এলাম হানাবাড়ির কান্না প্যান্ডেলে। আর এই প্যান্ডেলের ভেতরে দেখো কেমন ভাবে ভূত সাজিয়ে মানুষদেরকে ভয় দেখানো হচ্ছিল, আর এগুলোকে দেখে বেশ ভালোই ভয় লাগছিল। আর প্রতি বছরই এই জায়গায় ভুতুড়ে প্যান্ডেলই করে থাকে। এছাড়া এখানে ছিল রাধা মাধবের মূর্তি। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পুঁতি দিয়ে তৈরি নটরাজ ঠাকুরকে দেখতে, যেটা সম্পূর্ণটা পুঁতি দিয়ে তৈরি ছিল। আর দেখো এই ঠাকুরটাকে খুবই ইউনিক ভাবে প্রতিস্থাপন করা হয়েছে। এছাড়া রাসের শোভাযাত্রা কেমন হয় তা এই প্রতিমার মাধ্যমেই তুলে ধরা হয়েছে। তবে এটা কি ঠাকুর বুঝতে পারলাম না। এরপরে আমরা দেখে নিলাম পোড়ামাটির সামগ্রী দিয়ে তৈরি একটা রাধাকৃষ্ণ ঠাকুরকে, যেটা পুরোটাই পোড়ামাটির সামগ্রী দিয়ে তৈরি ছিল। এরপর চলে এলাম খুবই সুন্দর একটা প্যান্ডেলে। আর এখানে এসে আমাদের অনেকটা সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপর আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকতে ভেতরে লুক দেখে একদম অবাক হয়ে গেলাম। সত্যি এই প্যান্ডেলটাকে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যার মাঝে ছিল ভগবান বুদ্ধের মূর্তি। আর এই প্যান্ডেলে পূজিত হন সত্যনারায়ণ। এরপর আমরা চলে এলাম অপর একটি প্যান্ডেলে, যার থিম হলো মা, অর্থাৎ মায়েদেরকে শ্রদ্ধা জানাতে এই প্যান্ডেলের মাধ্যমে তা ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে পূজিত হন নটরাজ। এরপর আমরা একটু বড় গোস্বামী বাড়িতে চলে এলাম। আর শান্তিপুরে এসেছো অথচ বড় গোস্বামী বাড়িতে আসোনি তা কখনোই হতে পারে না। প্রতি বছরই প্রচুর বহিরাগতরা শান্তিপুরের রাস দেখতে এসে এখানেই আশ্রয় নেয়। আর এই দেখো আমাদের রাধা মাধব। এরপর আমরা আরো একটি অসাধারণ প্যান্ডেলকে দর্শন করতে লাগলাম, যা তোমরা দেখতেই পারছো। আর দেখো এখানকার ঠাকুরগুলোকে কতটা কিউট লাগছে। এরপর চলে এলাম এবারের বিশেষ থিম অপারেশন সিন্দুর প্যান্ডেলে। কিভাবে পেহেলগাঁওতে নিষ্পাপ পর্যটকদের ওপর পাকিস্তানি জঙ্গিরা হামলা করেছিল সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া দেখলাম এমন একটি বাজনা যেটাকে কেরালা থেকে নিয়ে আসা হয়েছে। আর এই জায়গাটাই পূজিত হন বুড়ো শিব। আর এখানে দেখো পুরো রাস্তা জুড়ে কেমন লাইট লাগানো হয়েছে। এরপর আমরা চলে এলাম অক্ষয়বট মন্দিরের প্যান্ডেলে, যার ভেতরে বিভিন্ন ধরনের ঠাকুরের প্রতিমা রাখা ছিল, যেগুলিকে আপনারা দেখতেই পারছেন। আর দেখো এই লাইটগুলো লাগানোয় রাস্তাকে কি সুন্দর লাগছিল। তো এইভাবে আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম একটি সুন্দর প্যান্ডেলে, আর এখানে পূজিত হন সত্যনারায়ণ। তারপর আবারও আমরা হাঁটতে লাগলাম, আর যাওয়ার পথেই দেখা হলো ভারত মাতার সঙ্গে। আর এই ঠাকুরটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর আমাদের রূপসী বাংলা কেমন ছিল সেই রূপসী বাংলাকে এই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই গ্রাম বাংলার দৃশ্য খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। এজন্য এখানে আমরা একটু বসে রেস্ট নিয়ে চলে এলাম শ্যামচাঁদ মন্দিরে। কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে ঠাকুরগুলোকে তুলে নেওয়া হচ্ছিল। এরপর দেখলাম ঝিনুক দিয়ে তৈরি সুন্দর একটি প্রতিমাকে। তারপর আমরা চলে এলাম আরেকটি প্যান্ডেলে, যার ভেতরটা ছিল খুবই সুন্দর। এরপর আমরা বৈষ্ণব পাড়ায় এসে দর্শন করে নিলাম মা কালীকে। তারপর চলে এলাম থানার মাঠে, যেখানে ঢুকতেই প্রথমেই দেখলাম প্রেমানন্দজি মহারাজকে, অর্থাৎ প্রেমানন্দজি মহারাজের মূর্তিকে খুবই সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে যে প্যান্ডেলটি করা হয়েছে তার নাম রাশিয়ার ইস্কন মন্দির। এরপর দ্বিতীয় দিন মেলায় এসে প্রথমেই দেখে নিলাম জলের মধ্যেকার প্যান্ডেল। এরপর আরো কয়েকটি সুন্দর সুন্দর প্যান্ডেলকে দর্শন করে নেওয়ার পর আমরা চলে এলাম মেলার মধ্যে, যেখানে এসে প্রথমেই চোখে পড়লো এই জিনিসটাকে।
আর দেখো ছেলেটি কতটা স্ট্রাগল করছে এর উপরে থাকার জন্য, কিন্তু অবশেষে তাকে হার মানতেই হলো। এরপর দুটো টিকিট কেটে দুই বন্ধু মিলে উঠে পড়লাম নাগরদোলায়। আর এই নাগরদোলার উপর থেকে মেলাটার ভিউ ছিল কিছুটা এমন। আর নাগরদোলা ঘোরাতে শুরু করলে প্রথম দিকে ভয় না লাগলেও যত এর গতি বাড়তে থাকলো ততই আমাদের বুকটা কেঁপে উঠছিল। আর সত্যি কথা বলতে নাগরদোলায় উঠলে সত্যি সত্যি আপনাদের মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের শান্তিপুরের রাস উৎসব। তবে এগুলি ছাড়াও অনেক প্যান্ডেল রয়েছে যেগুলোকে আমি দেখতে পারিনি। আশা করি পরের বছর তোমাদেরকে সবটাই ঘুরে দেখাতে পারবো। তবে হ্যাঁ, শান্তিপুরের ভাঙা রাসের শোভাযাত্রা দেখতে চাইলে ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে পার্ট টু লিখে জানান। আমি পরের ভিডিওতে তোমাদেরকে শান্তিপুরের ভাঙা রাসের শোভাযাত্রা কেমন হয় সেইটাই দেখাবো। তো দেখা হচ্ছে পরের আরো একটি নতুন ভিডিওতে। তবে হ্যাঁ, সাবস্ক্রাইবটা করো।